ভিউজ শো করতেছে না কারোই, কি একটা সমস্যা। ফেসবুকে দেখতে পারতেছেন এখানে লাইক আছে, কমেন্টস আছে, শেয়ার আছে, কিন্তু ভিউজ এখানে থাকার কথা। কি পরিমাণ ভিউজ আসলো নাই। আপনি যদি ভিউজ চেক করতেছেন তাহলে তার রিলস অপশনে ক্লিক করে দিতে হবে, তারপরে দেখতে পারবেন কি পরিমাণে ভিউজ আছে। এখন এই সমস্যাটা কি শুধু আমার আপনার না, এটা লক্ষ লক্ষ ক্রিয়েটরের ফেসবুকের একটা আপডেট। এটা দেখতে পারতেছেন লাইক বাটনও কিন্তু পরিবর্তন হয়ে গেছে, কমেন্টস বাটন এবং কি শেয়ার বাটনও কিন্তু পরিবর্তন হয়ে গেছে, ঠিক আছে। এবং কি আপনি যদি হোম ফিডে যান তারপরে আপনি কারো ভিউজ দেখতে পারবেন না, ঠিক আছে। এতে একটা সুবিধা আছে ক্রিয়েটরদের জন্য, যেমন আপনি যদি হোম ফিড থেকে কারো একটা ভিডিও দেখেন, ধরে নিন আমি এটা দেখলাম, এখন ভিউজ কী পরিমাণ আছে এটা আমি জানতে চাচ্ছি, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আমার জানার প্রয়োজন হলে অবশ্যই আমি রিলসে ক্লিক করে দিব। রিলসে ক্লিক করলে এই ভিডিওটা ধরে নিন আমি দেখলাম এই পরিমাণ ভিউজ আসলো, কিন্তু আমার যদি পছন্দ হয় এই ভিডিওটার থাম্বনেল আমি কিন্তু এখানে ক্লিক করব, সেই ক্ষেত্রে ভিউজ বাড়ার সম্ভাবনা থাকবে এবং কি এঙ্গেজমেন্ট বাড়ার সম্ভাবনা থাকবে, ঠিক আছে। কিন্তু একটা জিনিস খারাপ করছে, সহজভাবে মনিটরিং করা কিন্তু এখন আর নেই, বা এখানে কিন্তু কঠিন হয়ে গেছে। এখন ফেসবুক ভবিষ্যতে আবার পরিবর্তন করবে কিনা জানি না। দেখতে পারতেছেন একটা ভিডিওতেও কিন্তু শো করতেছে না। আপনাদের কার কার শো করতেছেন আপনারা প্রত্যেকে কমেন্ট করে জানাবেন। এবং এই সমস্যাটা নিয়ে যদি আপনি আরও বিস্তারিত জানতে চান, আইডিয়া পেতে চান, তাহলে অ্যাড ভিডিওতে ক্লিক করে লং ভিডিওটাও আপনি দেখতে পারেন।